আমি একটা বই পড়ছিলাম, ওখানে সেলফ নিয়ে কথা হচ্ছিল। দুটো সেলফ বলছে, একটা ইনভেন্টেড সেলফ আর একটা ডিসকভার সেলফ। ইনভেন্টেড সেলফ বলছে যে লোক যেটা তোমাকে চাপিয়ে দেয়, লোক যেটা তোমাকে নিয়ে ডিফাইন করে, যেটা হচ্ছে তোমাকে কখনো প্রশংসা করছে, কখনো যখনই অন্য মানুষ তোমাকে নিয়ে প্রশংসা করছে তা তুমি তার উপর ডিপেন্ড হয়ে গেলে সে আবার তোমাকে ডাউনও করে দিতে পারে। অর্থাৎ তোমার পুরোপুরি অস্তিত্ব তার উপর ডিপেন্ড করছে। তো এটাকে তুমি ইনভেন্টেড সেলফের দিকে যেও না, তুমি ডিসকভার করো নিজেকে, তোমার নিজের সেলফকে তুমি ডিসকভার করো, মানে who you আর, এটা নিয়ে কথা হচ্ছে। এইবারে যখন আমি কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে দেখছি, ধরুন আমি মানে রিসেন্ট একটা এক্সাম্পল নিয়ে ভাবছিলাম, আমি রান্না করছি, ওই শুভঙ্কর খুব ভালো রেঁধেছে। এখন প্র্যাকটিক্যাল লাইফে ওই যে শুভঙ্কর ভালো রেঁধেছে, এটা আমার কিন্তু অ্যাটাচ হচ্ছে। ফলে এই যে লোক আমাকে প্রশংসা করলো, এটাকে আমি ডাউন করবো, এটা আমার সঙ্গে আসক্তি মানে চলে আসছে, যে আমাকে আরো ইন্সপায়ার করছে, হ্যাঁ পরের রান্নাটা আরো ভালো করতে হবে এরকম। আজকে সকালে যখন আমায় বলে যে খিচুড়িটা তোমায় রাঁধতে হবে, আমি ওইখান থেকে বললাম না আজকে রাঁধবো না, ঠিক আছে। আমার যেন মনে হলো যে এটা আমার সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে। তো এই যে বলছে যে এর সাথে সম্পৃক্ত হয়েও না বা লোকের ওপর তুমি করো না, এটাকে একটা কনসেপ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। কিন্তু ইন প্র্যাকটিক্যাল লাইফে এইগুলোকে কি করে আমরা মানে কাটাবো?
তুমি যেটা বললে ঘুরে ফিরে একটি কথা বলছো, কর্তা অকর্তাকে মেলাবো কি করে? একটা নাম আমাকে সমাজ দিয়েছে, প্রকৃতি দিয়েছে, আর একটা জায়গায় যেখানে আমি নিজেকে আবিষ্কার করব, দুটো স্তর, ঠিক আছে। একটা দেখে নেওয়া যে আমাকে বাইরে থেকে নামরূপ দিয়েছে, এগুলো আমার নামরূপ নয়, ঠিক আছে, আমি একজন খুব ভালো রাঁধুনি নয়, এই কথাটি বা তুমি কী করে বলছো? ওটাও তো একটা কনসেপ্ট, ওটাও তো একটা লেবেলিংই হলো। তখনই আসছে ডিসকভার হওয়া, is it really good? নিজের কনভিকশনে দাঁড়াও, কে কি বললো ওটাকে ইগনোর করতে হবে না, ওটাকে ইগনোর করলে তুমি তার বিপরীত স্টেপ নেবে, সেটাও এরই এক প্রতিবিম্ব হবে। যেমন তুমি বলে রান্না করবে না, এটা আমার ট্রু অ্যাকশন মনে হলো না, why not? জীবন আমার সামনে প্রশংসা এনেছে টু ইমপ্রুভ, নিন্দা এনেছে আমাকে আরও বেশি ডিসক্রিমিনেটিভ হতে হবে। জীবন যা কিছু দিচ্ছে it has its purpose, ঠিক আছে। তো আমাকে কেউ প্রশংসা করেছে, এটা তো আমি চাইনি। কি বলা হচ্ছে যে তুমি ইনভেন্টেড সেলফ যেই অর্থে বলা হচ্ছে, তুমি ওর সাথে সম্পৃক্ত হয়ে যেও না।
এবার তো আমার হাতে আমি আছি, তো যখন কিছু পাচ্ছি তাকে প্রসাদ হিসাবে নাও। মন্দিরের সামনে দাঁড়িয়েছি, প্রসাদ বিতরণ হচ্ছে, আমি হাত পেতেছি, তো আমি পেয়েছি। হতে পারে ওই প্রসাদের মধ্যে তিতো শশা ছিল, হতে পারে মিষ্টি আপেল ছিল, ঠিক আছে। তো ওটার সাথে নিজেকে অ্যাটাচ করে ফেলো না, এটা বলা হচ্ছে, কিন্তু ওটাকে রিজেক্ট করার কথা বলা হচ্ছে না। তুমি ওটা অ্যাটাচ করে ফেললে তো তোমার একটা নাম পেয়েই গেলে, তুমি একজন খুব ভালো রাঁধুনি। এখানে তোমাকে ডিসকভার করার সুযোগ রইল না। কিন্তু জীবনের সাথে আরেকটা অ্যাপ্রোচ সুন্দর হতে পারে, আমার সামনে যাই এসছে, টু ইমপ্রুভ মাইসেলফ, প্রকৃতি মা আমাকে ভালোবেসে দিয়েছে, চ্যালেঞ্জ দিয়েছে, প্রশংসা দিয়েছে, যা দিয়েছে, ঠিক আছে। আমি যদি বলি যে যা কিছু আসছে সব মিথ্যা, it's wrong, ঠিক আছে। আবার আমি যদি এই কথা বলি যে যা কিছু এসে গিয়েছে সেটাই একমাত্র truth, it's also wrong. এটা অ্যাপারেন্ট truth, পার্শিয়াল truth. আমাকে কেউ প্রশংসা করলো, এটা ওনার দৃষ্টিতে আমার সৌন্দর্য, ওনার দৃষ্টিতে, কিন্তু সৌন্দর্য নয় তা না। আমি কী করে অস্বীকার করবো যে খেয়ে বলেছে ভালো হচ্ছে, আমি কী করে অস্বীকার করি? তার মধ্যে থাকা চৈতন্যের যে Tagging আমাকে, আমি তাকে প্রণাম করব, ঠিক, বাহ ভালো বলেছ, আমাকে তুমি কৃতজ্ঞতার সাথে ভালো বলেছ, ঠিক আছে। ঠিক তোমার মধ্যে যে চৈতন্য, আমার মধ্যে সেই চৈতন্য, তো let's check, let's discover. তো চেষ্টা করতে হবে সেই ক্ষেত্রে ইনভেন্টেড সেলফকে তার জায়গাতে রাখা, তাকে রিজেক্ট না করা। কারণ রিজেক্ট করলে তুমি যে বিপরীত আনবে সেটা একটা অ্যানাদার ইনভেন্টেড সেলফ হবে। করবো করবো না, যাবো যাবো না, ভালো মন্দ, খুব সুন্দর, ভালোকেও প্রণাম মন্দকেও প্রণাম। Let's check, আমার এই জীবনটা তো আমাকে চালাতে হবে। তো আমি খুব ভালো গান গাই, কেউ যদি গান, হ্যাঁ ফালতু কথা বলো না, আমি ভালো গান গাই, আমি কাল থেকে গানই গাইবো না, বোথ আর রং। কেউ বলে বাহ খুব ভালো গান গাও, একদম ফুলে ঢোল হয়ে গেলাম। কেউ বলে খুব ভালো তুমি ক্যামেরা করো, বাহ ফুলে ঢোল হয়ে গেলাম। Let's check, আমার ক্যামেরা করার পরে ভিডিও কোয়ালিটিটা কম্পিউটারে কি আসছে, এটাও তো আছে। এই দুটোকে কর্তা অকর্তাকে সাথে নিয়ে চলো। এই যে let's check, এটা অকর্তা তোমার স্বভাব, কারণ ওখানে তুমি কিছু জাজমেন্ট রাখোনি, তুমি নিউট্রালি দেখছো। আমাকে যদি কেউ বলে আপনি কি সুন্দর গান করেন, আমি যদি তাকে বলি যে ভেসে গেলাম একদম বিশাল গান করি, আমি তো জানি আমি কি শিখেছি না শিখেছি, ওটাও ভুলে যাব না যে আমি একদম ফুলে ঢোল হয়ে গিয়ে বললাম এবার অজয় চক্রবর্তী ক্লাসিক্যালটা আমি এখানে করব, গোলমাল হয়ে গেল। আর আমি বললাম যে না না এই প্রশংসা তো একদম বেকার, সবাই প্রশংসা করছে, আমার অহংকার হয়ে যাবে, আমি কাল থেকে গান করবো না। মাঝখানে একটা স্থিতি আছে, এটাই মধ্যবিন্দু। দুটোকে নিয়ে চলো, যা পাচ্ছ প্রসাদ, এবং আমার ভিতরে যে প্রসাদটি আছে, আমিও তো দেবতা, আমারও তো প্রসাদ আছে, ওই প্রসাদটাকে সবসময় টাটকা অস্পর্শিত রাখো, দেখি ভিতর কি বলে, মিলিয়ে নি, ঠিক আছে, এইভাবে চলতে হবে।